সরকারের নির্লিপ্ততায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে সাতক্ষীরা জেলা যুবদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সরকারের নির্লিপ্ততা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জেলা যুবদলের আয়োজনে বৃহস্পতিবার বিকালে শহরের ইটাগাছাই হাটে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ শেষে একই স্থান থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। সদর থানা যুবদলের আহ্বায়ক নজরুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহ সভাপতি অ্যাডভোকেট আব্দুর সাত্তার, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মুকুল, জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও ৮ নং ওয়ার্ডের বারবার কাউন্সিলর শফিকুল আলম বাবু, সদর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুমন রহমান, পৌর যুবদলের আহ্বায়ক আলী শাহিন, শ্যামনগর উপজেলা যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম দুলু, পৌর যুবদলের সদস্য সচিব মাসুদ রানা, আশাশুনি উপজেলা যুবদলের সদস্য সচিব আবু জাহিদ সোহাগ, যুগ্ম আহ্বায়ক হাফিজুল ইসলাম সহ আরও অনেকে।